MSG karmasandhan YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। Office of the district জাজ উত্তর দিনাজপুর থেকে কিন্তু মোট চুয়াত্রিশটি পোস্টে ভ্যাকান্সি আছে। সেখানে ভ্যাকান্সি বলতে স্টেনোগ্রাফার আছে, গ্রুপ সি আছে, পিওন আছে, গ্রুপ ডি আছে, সমস্ত কিন্তু আছে। আমরা এখন দেখে নিই ডিটেলস কী কী আছে। তার আগে আপনাদের বলতে, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন কত তারিখ থেকে কত তারিখ ফর্ম ফিল আপ সমস্ত কিছু এখানে আমরা কিন্তু জেনে নেব। অনলাইন অ্যাপ্লিকেশান কবে থেকে স্টার্ট হচ্ছে? অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হয়েছে সাতাশে জুলাই থেকে, চলবে সাতাশে জুলাই আর চলবে কুড়ি আগস্ট পর্যন্ত, কেমন? আর ফিস দেওয়া যাবে, last date of submission fees কত তারিখে দেওয়া যাবে? কুড়ি তারিখেই দেওয়া যাবে, কেমন? কটার মধ্যে? রাত এগারোটা উনষাটের মধ্যে। এই সমস্ত কিছু ডিটেলস দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনার ফর্ম ফিল আপ করতে পারবেন। এই ওয়েবসাইটটা আমি ডাইরেক্ট MSG karmasandhan হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা ডাইরেক্ট লিঙ্কে চলে যাবেন, সেখান থেকে ফর্ম ফিল আপ করতে পারবেন। যাই হোক, কথা না বাড়িয়ে এগিয়ে যায়। এখানে আর কী কী ডিটেলস বলা হয়েছে আমি সমস্ত কিছু বলে দিচ্ছি। এখানে পোস্ট আছে English stenographer group B grade three, scale pay হচ্ছে pay level ten of ROPA pay level, pay range বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো। ইউডিসিতে scale pay group B pay level nine, এটাতে রেঞ্জ আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো। এলডিসিতে স্কেল হচ্ছে গ্রুপ সি, এটা স্কেল পে হচ্ছে পে লেভেল সিক্স, রেঞ্জ হচ্ছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো, কেমন? এগুলো সমস্ত কিছু বলে দিয়েছে। তারপর হচ্ছে প্রসেস সার্ভারের, এটা হচ্ছে পে লেভেল ফাইভ, রোপা হচ্ছে রোপা টু থাউজেন্ড নাইনটিন হিসাবে একুশ হাজার থেকে চুয়ান্ন হাজারের মধ্যে। গ্রুপ ডি পিওন ফারাস নাইট গার্ড, স্কেল হচ্ছে পে লেভেল ওয়ান সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার একশো। এই হচ্ছে সমস্ত ডিটেলস। তারপরে এখানটায় কী কী আছে আপনারা একটু পজ করে করে দেখে নেবেন, কী কী কোয়ালিফিকেশান লাগবে সমস্ত কিন্তু এখানে বলে দিয়েছে। এজ লিমিট কত হতে হবে? এজ লিমিট হতে হবে ফর ক্যান্ডিডেট আনরিজার্ভদের জন্য বত্রিশ বছর হতে হবে, অবশ্যই আঠারো বছর থেকে। For candidate belonging O B C S C O B C S C তাদের জন্য পঁয়ত্রিশ বছর, এসটিদের জন্য কিন্তু সাঁইত্রিশ বছর, কেমন? এখানটায় বলে দিয়েছে। তারপর কী কী কোয়ালিফিকেশান লাগবে এখানে আপনারা আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। তারপর গ্রুপ বি ক্যাটাগরিতে এখানে সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে, এখানে দেখে নিন। এজ লিমিট কত লাগবে? এজ লিমিট হচ্ছে বত্রিশ বছর, ঠিক সেম আগেরটাই যেরকম আছে বত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ। লোয়ার ডিভিশন ক্লার্কেও কী বলা আছে এখানে আপনার কোয়ালিফিকেশানটা দেখে নিন, মাধ্যমিক পাস এগুলো লাগবে। এখানে বলা হচ্ছে যে এজ লিমিট হচ্ছে চল্লিশ বছর, কাদের জন্য? এজ লিমিট আনরিজার্ভদের জন্য তেতাল্লিশ বছর হচ্ছে, ওবিসি এসসিদের জন্য আর এসটিদের জন্য পঁয়তাল্লিশ বছর, কেমন? গ্রুপ ডিতে যেমন এইট পাস লাগবে, এটা এইট পাসে। তারপরে এটাতে বলছে চল্লিশ, ঠিক সেম আছে চল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ, কেমন? পিওন নাইট ফারাস এদের জন্য, ফারাস এদের এদেরও কিন্তু এইট পাস, এইট পাসে কিন্তু এদেরও কোয়ালিফিকেশান। আপনারা দেখে নিন, এখানে বয়স হচ্ছে সেই সেম চল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ, কেমন? তারপরে হচ্ছে এখানে সমস্ত কিছু পিডাব্লিউদের সম্বন্ধে বলে দিয়েছে, এগুলো আপনারা একটু পজ করে করে দেখে নেবেন, কেমন? সমস্ত কিন্তু আপনারা এগুলো পজ করে করে অবশ্যই দেখে নেবেন। আর এছাড়া আমি পিডিএফটা MSG karmasandhan টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে পেয়ে যাবেন। আর আমি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের লিঙ্ক কিন্তু আমি কোথায় দিয়ে দেবো, ডেসক্রিপশানে, ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনার লিঙ্কে চলে যাবেন। Mode of examination for the English stenographer grade থ্রিদের জন্য তিনটি ফেজে কিন্তু পরীক্ষা হবে। ফার্স্ট ফেজ স্ক্রিনিং টেস্ট, একশো মার্কস থাকবে, একশো কোশ্চেন। ফার্স্টটা পাস করলে এখানে সিলেবাস দেওয়া আছে, দেখুন সিলেবাস দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নিন। নেগেটিভ মার্ক হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মার্কস, কেমন? একটা কোশ্চেনের জন্য কিন্তু জিরো পয়েন্ট ফাইভ, মানে দুটো ভুল করলে এক এক মার্ক কাটা যাবে। তার ফেজ টু ফেজ থ্রিতে তাদেরই ডাকা হবে যারা পাস করবে ফেজ ওয়ানে। ফেজ টু আর ফেজ থ্রির পরীক্ষা কিন্তু একই দিনে হবে। ফেজ টু ফেজ থ্রির পরীক্ষা কিন্তু একই দিনে হবে। একশো মার্কসের পরীক্ষা, দুটোই একশো মার্কসের পরীক্ষা। এটাতে কি হয়েছে, ট্রান্সক্রিপশন শর্ট হ্যান্ড নোট হবে, আর পার্ট থ্রিতে হবে চল্লিশ W P M which will be একশো মার্কস টেন মিনিটস ডিউরেশন, কেমন? পার্ট টু পার্ট থ্রি এক সেম ডেতেই হবে। এখানে সমস্ত কিছু আছে, আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। আর ফর ইউডিসিদের জন্য কী হবে, একশো মার্কস আছে ফেজ ওয়ানে, একশো কোশ্চেন কিন্তু থাকবে। সেখানে সিলেবাস এখানে বলে দিয়েছে, এখানে দেখে নিন। এখানেও zero point five mark negative mark থাকবে ইচ্ছে রং কোশ্চেনে রং অ্যান্সারের জন্য, কেমন? The main examination হবে টু আওয়ার্সের হবে, কেমন? টু আওয়ার্সের হবে, একশো মার্কস। এটা হচ্ছে গ্রুপ এর জন্য, গ্রুপ এতে থাকবে একশো মার্কস লেটার রাইটিং। এটা হচ্ছে ফেজ টুর পরীক্ষা, এটা কেমন? এটা ফেজ টুর পরীক্ষা, ফেজ হয়ে গেল phase two, the main examination two hour duration. Group এতে থাকবে একশো মার্কস, সেখানে কি রাইটিং এগুলো দেখে নিন। আর গ্রুপ বিতে একশো মার্কস, মানে ডেসক্রিপশন থাকবে, এখানে লেখালেখির ব্যাপার থাকবে। তারপরে এখানে সমস্ত ডিটেলস দেখে নিন, এখানে কি ওয়ান পয়েন্ট থ্রি রেশিওতে থাকবে, টোটাল ডিটেলস এখানে দেওয়া আছে, আপনারা পজ করে করে দেখে নেবেন। এলডিসিতে কত? এলডিসিতে থাকবে দুটো, এখানে ফেজ ওয়ানে কি থাকবে, ফেজ ওয়ানে একশো মার্কস, একশো কোশ্চেন থাকবে। এখানে সিলেবাস দিয়ে দিয়েছে, এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। Zero point five negative marking, কেমন? ফেজ টুতে তারাই ডাক পাবে যারা পাস করবে ফেজ ওয়ানে। The main exam মানে ফেজ টু এর এক্সামটা হবে one and half and one and half hour. এখানে গ্রুপ এতে থাকবে পঞ্চাশ মার্কস, গ্রুপ বিতে পঞ্চাশ মার্কস, সেই একই সিলেবাস আছে এখানে সেম, এগুলো আপনারা দেখে নেবেন, কেমন? এখানে সমস্ত কিছু দেওয়া আছে। For the post of process server, এখানে প্রসেস সার্ভারের কী কী সিলেবাস দেওয়া আছে এখানে দেখে নিন, সমস্ত কিন্তু দিয়ে দিয়েছে। English, current affairs, arithmetics, general knowledge, সমস্ত সমস্ত কিছু কিন্তু এখানে দিয়ে দিয়েছে। ফর the peon night গার্ডের জন্য কী আছে, এখানেও zero point five marks negative marks, two marks করে থাকবে এক একটা কোশ্চেন, পঞ্চাশটা কোশ্চেন থাকবে, একশো মার্কস কী থাকবে এখানে সিলেবাসটা দিয়ে দেওয়া হয়েছে, কেমন? এগুলো আপনারা সমস্ত কিছু কিন্তু পিডিএফ পেয়ে যাবেন MSG karmasandhan Telegram চ্যানেলে। এর বলছে অ্যাপ্লিকেশান ফিস কার কত লাগবে। অ্যাপ্লিকেশান ফিস লাগবে ইংলিশ স্টেনোগ্রাফারের ছশো টাকা, ওবিসি, ইডব্লিউএস আর ইউআরদের জন্য, আর এসসি এসটিদের জন্য তিনশো টাকা। এগুলো সমস্ত কিন্তু এখানে আপনারা দেখে নিন কোনটাতে কেমন লাগবে, ঠিক আছে? এবার অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাইয়ের জন্য এটা অনলাইন, আমি বলেছি অনলাইনটা দিয়ে দেবো এমএসজি হোয়াটসঅ্যাপ চ্যানেলে, সেই চ্যানেলে আপনারা কিন্তু ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন, কেমন? এই হলো টোটাল ফর্ম, তেমন আর কিছু নেই। বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া আছে, ফর্ম ফিল আপ কী কী করতে হবে এগুলো আপনারা একটু, আমি স্ক্রল করে যাচ্ছি, আপনারা কিন্তু এটা পজ করে করে একটু দেখে নিন, কেমন? এগুলো আপনারা কী কী লাগবে ডকুমেন্টস, কী কী করতে হবে ফর্ম ফিল আপের জন্য। এটা হচ্ছে হেল্প ডেস্ক, আপনাদের যদি কোনো ফর্ম ফিল আপ করতে অসুবিধা হয় আপনারা মেল করতে পারেন বা ফোনও করতে পারেন, কেমন? এখানে জেনারেল ইনস্ট্রাকশন দিয়েছে কোথায় ফর্ম ফিল আপ করতে হবে, আমি এগুলো দিয়ে দেবো ওয়েবসাইট সমস্ত কিছু এমএসজি হোয়াটসঅ্যাপ চ্যানেলে ডাইরেক্ট গিয়ে আপনারা ডাইরেক্ট ফর্মে ঢুকে যাবেন। দুটো লিঙ্ক আছে, দুটো লিঙ্কেই দিয়ে দেবো, কেমন? এই হচ্ছে টোটাল ফর্ম। তাহলে অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।